নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with village ফুডে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10টা 15-র মতো, ঠিক আছে। জানো তো বন্ধুরা, কালকে বাচ্চাটা প্রত্যেকটা ঘন্টায় উঠেছে, প্রত্যেকটা ঘন্টায়, মানে 9টার থেকে যে 12টা অবধি শুয়েছে, তারপরে 12টা থেকে ওঠা যে স্টার্ট করেছে সকাল 9টা অবধি, পুরো 9 ঘন্টা আমাকে জ্বালিয়ে মেরেছে, সারা রাতটা ঘুমাতে দেয়নি, প্রত্যেক ঘন্টাটা বাচ্চারা উঠেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন বাচ্চারা ঘুমাচ্ছে নিচে রুমে, ঠিক আছে। তো আমি তো জানো প্রত্যেক দিনের যা কাজ তাই কাজ করে প্রত্যেক দিন, তো আমি এখন বসেছি নাস্তা নিয়ে, ঠিক আছে। তো নাস্তাতে কী আছে তোমাদের দেখো, এটা হচ্ছে নামকিন ডালিয়া, আর সাথে ফ্রুট হচ্ছে কলা, দুটো কলা নামকিন ডালিয়া দিয়েছে, ঠিক আছে। তো এটাই নাস্তা করবো, ঠিক আছে। তো বন্ধুরা প্লিজ কাদের কাদের নামকিন ডালিয়া খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি নামকিন ডালিয়া খেতে চাও তাহলে প্লিজ আমার সাথে আমার কাছে চলে আসো, একসাথে মিলিয়ে খাবো, ঠিক আছে। তো ঠিক আছে, চলো আমি খেয়ে দেখি। Thank you, ঠিক আছে। আমি খেয়ে দেখি কেমন হয়েছে। এটা ডালিয়া না কিনুয়া আমি বুঝতে পারছি না বন্ধুরা, ডালিয়া লাগছে না কিনুয়া আমি বুঝতে পারছি না, ঠিক আছে। কিনুয়া বি এরকম দেখতে হয়, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি স্নান করে দেখো খেতে বসেছি, ঠিক আছে। তো দেখো খাবারে কী আছে দেখাই তোমাদের। একটা রুটি, একটু চাওয়াল, ডাল আর বেগুনের সবজি আছে, ওয়াটারমেলন, ঠিক আছে। দেখো দেখো দেখছো, তো এটাই আছে খাবার। তো ঠিক আছে, আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ, চলো খাবারটা খাই, তারপরে খাই। সাথে শরীরটা বন্ধুরা একদমই ভালো না আমার, সত্যি বলছি না। রাত জাগতে জাগতে না পুরো পাগল হয়ে যাচ্ছে। এবার রাত জেগে কাজ করা, তার মধ্যে রাত জেগে বাচ্চাটাকে দেখা, তার মধ্যে সমস্ত কাজ করা, তার মধ্যে রিলস বানানো, মানে আমি সম্পূর্ণ মানে থাকান হয়ে যায় জানো তো, এত টায়ার্ড হয়ে যায় বন্ধুরা, তোমাদেরকে কী বলবো বোঝাতেও পারি না। যাই হোক, ঠিক আছে।
ঠিক আছে, তো চলো খেতে বসেছি, খাই, যা আছে কপালে দেখা যাবে সকালে, ঠিক আছে। যেটা ঈশ্বর লিখেছে সেটাই অনেক ভালো। বন্ধুরা, নিচে তোমার সাথে আবার দেখো বন্ধুরা, তো আমি আজকে দুপুরে না রিলস বানাইনি, তোমাদেরকে তো তখন বললাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আর শুয়ে গেছিলাম, ঠিক আছে। রাতভর ঘুমাইনি, তাই তাড়াতাড়ি একটু শুয়ে গেছিলাম। তো দেখো এরকম বেবিটা ঘুমাচ্ছে, দেখছো? তোমাদেরকে দেখো বেবিটা ঘুমাচ্ছে, দেখো বেবিটা ঘুমাচ্ছে, ঠিক আছে, ঘুমাচ্ছে। তো আমি এখন একটু চা নিয়ে বসে এসেছি। দেখো গরমে তো চা খেতে ভালো লাগে না, দিদি ফিরবি চা দিয়ে গেছে একটু, ঠিক আছে, চা খাবো, ঠিক আছে। তো দিদিরা একটু তাড়াতাড়ি চা খায়, আমাকে দিয়ে গেছে, চা খায়। হুম দেখো এখানে সুন্দর দেখায়, দেখছো? বিকেলের মৌসুমটা কি ভালো লাগছে না বন্ধুরা? দেখছো? দেখো, হ্যাঁ, আমি তো চা খাচ্ছি, কে কে চা খাবে চলে আসো আমার সাথে, ঠিক আছে। ফের মিলছি তোমাদের সাথে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা চলো, আমি তাড়াতাড়ি করে খাচ্ছি, কেন বলতো রাত্রে আমি জাগি তো আমার খাবার ডাইজেস্ট হয় না, ঠিক আছে। বেশি রাত্রে খেলে না, মানে কদিন ধরে দেখছি রাত্রে করে খেয়ে খেয়ে আমার মানে পটি হচ্ছে, খুব পটি হচ্ছে, তিনবার চারবার করে পটি হচ্ছে, ঠিক আছে। তো খেয়ে আমার ডাইজেশন তাড়াতাড়ি খেয়ে আমি দেরি করেছি 9টার সময় আমি খেয়ে নেবো। দেখো এই দেখো, তো খাবার দিয়ে গেছে, আমি তাড়াতাড়ি দিয়েছে এরকম ডাল রুটি সবজি, আর একটা দিয়ে গেছে নেসপাতি, এখানে বলে যে হোক এখানে পেরু বলে, তো এটা নেসপাতি দিয়ে গেছে, তো এটাই আজকে খাবো বন্ধুরা, ঠিক আছে। চলো আমি তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই, কেন খেয়ে খাবার পরেও না বন্ধুরা হাজারো কাজ থাকে, ঠিক আছে? খাবার পরেও দেখবি হাজারো কাজ থাকে, খতম নেই হতে, হাজারো কাজ, 50 ঘন্টা কাজ থাকে, ঠিক আছে? খাবার পরেও 50 ঘন্টা কাজ থাকে। তো ঠিক আছে, চলো। কোন দিকে মন করে রান্না করেছে কি জানি, ডালে বিলকুল নমক দেয়নি, ফিকা ডাল। চল মিলছি তোমার সাথে, ঠিক আছে? তারপরে Okay, bye, good night, sweet dream বন্ধুরা।